হাতে সময় কম থাকলে ব্রেকফাস্টে বা ডিনারে, আর না হলে টিফিনে এইভাবে একবার সুজি ও টক দই দিয়ে দারুণ স্বাদের স্বাস্থ্যকর রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি। এখানে 150 গ্রামের মতন সুজি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ টক দই, প্রায় 70 গ্রামের মতন দিয়ে দিলাম টক দই। পুরো টক দইটা দিয়ে দিয়েছিলাম। আর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিলাম ওই কাপের 1 কাপ জল। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মিশ্রণটাকে প্রায় 2 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে কোনো কিছু দলা না পাকিয়ে যায়। এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মিশ্রণটা একেবারেই মসৃণ হয়। খুব ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই মসৃণ। এখন এই মিশ্রণটাকে এক সাইডে প্রায় 5 মিনিটের মতন রেখে দিচ্ছি, যাতে সুজিগুলো একটু নরম হয়ে যায় আর এক্সট্রা জলটা সোক করে নেয়। 5 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, এখন একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা আগে থেকে কিন্তু ঘন হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের হাফ কাপ বেসন। বেসনও এখানে প্রায় 70 গ্রামের মতনই দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচের মতন বেকিং পাউডার। এখন আবারও সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার না থাকলে আপনারা ইনো দিতে পারেন, তবে বেকিং সোডা দেওয়া যাবে না, কারণ বেকিং সোডার মধ্যে একটা গন্ধ থাকে যেটা খেতে ভালো লাগে না। তাই এখানে কিন্তু বেকিং পাউডার নাহলে ইনো দিতে হবে। ইনো দিলেও হাফ চামচই দিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। আর এরকম একটু ঘন করে বানাতে হবে। এদিকে এরকম একটা থালা নিয়েছিলাম, অল্প একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন থালার মধ্যে পুরো মিশ্রণটা দিয়ে ভালো করে একটু ট্যাপ করে নিতে হবে, যাতে মিশ্রণটা নিচ পর্যন্ত ভালোভাবে পৌঁছে যায় আর হাওয়া না থাকে। এখন এক সাইডে মিশ্রণটাকে রেখে দিয়েছিলাম। এদিকে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার জলের মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিলাম। তারপর যে পাত্রটা রেডি করে রেখেছি সেই পাত্রটিকে কড়াইয়ের মধ্যে রেখে দিতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই করে দিতে হবে। কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনা বন্ধ করে দেওয়ার পরে 7 থেকে 8 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। প্রায় এখন আমি আপনাদের 7-8 মিনিট পরে দেখাচ্ছি। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই ছিল, একবার চেক করে দেখে নিতে হবে। একটা স্টিক নিয়ে দেখে নিচ্ছি, আপনারা দেখুন স্টিকটা পরিষ্কার, তার মানে বুঝে নিতে হবে রেডি হয়ে গেছে। এবার কড়াই থেকে বের করে নিতে হবে। তারপরে একটা হাতা বা ছুরি নিতে হবে, সাইডগুলোকে এইভাবে একটু আলাদা করে দেখে নিতে হবে। যদি দেখা যায় যে এইভাবে সাইডগুলো একেবারে আলাদা হয়ে যাচ্ছে আর ডিমোল্ড হয়ে যাচ্ছে, তখন একটা ছুরি নিতে হবে। ছুরির সাহায্যে প্রথমে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তারপরে লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কাটতে পারেন। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়।
আপনারা চাইলে ঝাল ঝাল টমেটোর চাটনি, না হলে বাদামের চাটনি, নারকেলের চাটনি যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করে দেখতে পারেন। নরম তুলতুলে স্পঞ্জি এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে বেশ ভালো হয়, আর যা ছোটো থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।